আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। আমাদের খুব সুন্দর সুন্দর থ্রি পিস হবে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর ফ্যাব্রিকটা থাকবে ক্যাশমিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে। এই প্রিন্টের ভিতরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটা বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে। তো যেটা যদি ভালো লাগে কেউ আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এটা যারা হোলসেল নেবেন, আমি একটা ফার্স্টে একটা কথা বলি, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে যে প্রাইসটা এখন বলে দিব এটা রিটেল প্রাইস থাকবে। আর হোলসেল প্রাইসের জন্য আমাদের স্টাফ হবে, বুঝতে হবে আমাদের ওড়নাগুলো গেট আপগুলো কেমন। এই দেখেন পুরো ওড়নাটার ভিতর খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ওড়নাটা অর্গানজা ওড়নাটা থাকবে, এই ওড়নাটার ভিতর খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজটা থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ। এটা থাকবে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে। সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাঝখানে টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর কাপড় দেখেন খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে। এই ড্রেসটা যার ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। তো বডি সাইজ আমাদের ইনশাআল্লাহ অ্যাভেলেবেল হবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? আমার আর এটার সাথে থাকবে একটা প্যান্ট থাকবে, খুবই সুন্দর একটা প্যান্ট আছে, প্যান্টের ভিতরে খুব সুন্দর কাজ করা আছে, প্যান্টের কাপড়টা খুব সফটের ভিতরে থাকবে, উপরে দেখাইলাম। এটা থাকবে দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট সুতি। তো এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো। ড্রেসটা দেখাচ্ছি, খুব সুন্দর কাটচুপির কাজ করা আছে, দেখেন ডলার বসানো আছে, কাটচুপি কাজ করা হবে, পুরো অল বডি কাটচুপির কাজ করা আছে। আর এটার সাথে আপনার ডলারও কাজ করা থাকবে। সেম ফ্যাব্রিক্স উপরে আমরা প্যান্টটা দিছি, সুন্দর সেম কাপড়ের ভিতরে, সিল্কের ভিতরে আপনার ওড়নাটা থাকবে। এটা এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর কালার। নিচেও দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, গলাটার ভিতরে পুরো অল ওভার হাতাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা সিম্পলের ভিতরে সোবার কিছু, আর ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, আর সুতি ওড়না পাবেন। চোদ্দশো টাকা। কালার হবে দুইটা, কালার হবে দুইটা, দুইটা কালারই খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। এই যে হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর করে কাজটা দেওয়া আছে। বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে, সুতি ওড়না থাকবে আর সুতি প্যান্ট থাকবে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর সোবার কিছু। এগুলো ইস্টার্ন মল্লিকা মনে হয় সেকেন্ড পিস পাবেন, টার্সেল লাগানো আছে, বিস্কিট কালার, আমাদের কোনো কালার হয় না, এক একটা এক এক ডিজাইন হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। বডি সাইজ প্রত্যেকটারই অ্যাভেলেবেল হবে। যারা যে ড্রেসটা পছন্দ হয় বডি সাইজ বলে দিবেন, আমরা ওই বডি সাইজটা দিয়ে দিব। আর এটার সাথে দেখেন পাকিস্তানি ওড়নাটা হবে, আর এটার সাথে থাকবে যে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। আর ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে আমাদের অ্যাড্রেসটা, এটা হচ্ছে Shanta tops collection, eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।